Welcome Munmun Prithibi, আমি Munmun. আমি আজকে রান্না করছি Dhoka. আমি আগের দিন কালকে রাত্রিরে আমি ছোলার ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছি সমান সমান করে। এটা এখন বেটে নেব, তার সাথে লঙ্কা দিয়ে বেটে নেব। নিয়ে আসছি। ডাল বাটা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দেব জিরে, কাঁচা জিরে শুকনো কড়াইতে নাড়াচাড়া করে একটু বেটে নিয়েছি, লবণ দিয়ে মেখে নেব, আর একটু আদা দেব। এবার একটা থালায় মাখানো হয়ে গেছে, একটা থালায় সর্ষের তেল দেব, দিয়ে থালার গায়ে মাখিয়ে নেব। যেই ডালটা মেখেছিলাম মশলা দিয়ে সেইটা ঢেলে দেব। দিয়ে হাত দিয়ে এরকম সমান সমান করে চারিদিকে সমান করে এরমভাবে দেব। এবার এটা ভাপিয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা বসিয়ে দিলাম। এই ডাল মাখা থালাটা বসিয়ে দিলাম। এতে আপনারা এমনি জিরেও দিতে পারেন, জিরে গুঁড়ো। আমার ভাজা ছিল বলে আমি সেটাই দিলাম। এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবার ভাপাবো।
গ্যাস আমি অফ করে দিয়েছি, দিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার দেখেন আমার হয়ে গেছে ভাপানো। না হলে এদিকটা আপনার মনে করেন না অল্প কাঁচা, তাহলে এইভাবে উল্টিয়ে দেবেন, দিলে পড়বে না, উল্টিয়ে ভাপিয়ে নেবেন। আমি এবার এটা ঠান্ডা হয়ে গেছে, এবার পিস করে নেব। একটু ঠান্ডা করে নেবেন, ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এমনিতেই পিচ উঠে যাবে। এই দেখেন ঠান্ডা হয়ে গেলে এইভাবে উঠে যাবে। এই দেখেন আমি এইভাবে সব তুলে নেব। এইভাবে পিস করে নেবেন ধোকাগুলো কেটে। আমি চৌকো চৌকো করে নিয়েছি। তার সাথে দেব আলু, আলুগুলো ভাপ দিয়ে নিয়েছি। তার সাথে লাগবে টমেটো, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার আমি কড়াইটা কড়াইটা বসাবো। গ্যাসটা ধরিয়ে নেব, গ্যাসটা ধরিয়ে নেব। কড়াটা গরম হয়ে যাক। কড়াই গরম হয়ে গেছে, তেল দেব, রিফাইন তেল। তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, আমি থোকাগুলো ভাজা করে নেব।
আমার দুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এইভাবে সবগুলো ভাজা করে নেব। আমার সব ভাজা হয়ে গেছে। এই ভাজা আপনারা এমনিও খেতে পারেন, ফ্রিজে রেখেও দিতে পারেন। আমি এত রান্না করবো না আজকে, আজকে অল্প করেই করবো আর ফ্রিজে রেখে দেবো, চার পাঁচ দিন থাকবে এভাবে ভাজা করে রেখে দিলে।
লবণ, একটু হলুদ। আলুতে লবণ না মাখিয়ে আমি কড়াইতে দিয়ে আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা করে নেব। আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো ভাপ দেওয়া তো, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। কড়াইতে তেল, সর্ষের তেল, শুকনো লঙ্কা, জিরে, যে মশলাগুলো দেখিয়েছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। লবণ, হলুদ, অল্প অল্প জল দিয়ে ভালো করে কষে নেব।
আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ভালো করে আলু দিয়ে কষানো হয়ে গেছে, এবার জল দেবো। একটু ফুটে যাক। বাড়িতে একবার এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগে। প্যাকেট কিনতে পাওয়া যায়, ওর থেকে বাড়িতে করে খাওয়া খেলে ভালো লাগে বেশি। এবার আমি সব দিয়ে দেবো। ধোকাগুলো ভাজা করা করে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে। আর কটা রেখে দেবো এমনি ভাতের সাথে খাওয়ার জন্যে।
চিনি, একটু কাঁচা লঙ্কাগুলো এবার ডলে দেবো, একটু ঝাল ঝাল হবে। শুকনো লঙ্কা আমি গুঁড়ো দিইনি তো, ওই লঙ্কাগুলো একটু ডলে দিলাম। চেখে দেখবেন, লবণ না হলে দেবেন। আমার হয়ে গেছে, আমি গরম মশলা দেবো। গরম মশলা, ধনে পাতা। শীতকালে একটু ধনে পাতা না দিলে হয়, ধনে পাতা দিলাম। গ্যাস অফ করে দেবো। এটা অনেকটাই বসে যাবে। ঢাকা দিয়ে রাখবো একটু। এইটা পরে কিন্তু বসে যাবে আপনাদের। ঢেলে নেব।
এটা গরম ভাতের সাথেও খাওয়া যাবে, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে।